নয়নে নয়নে রাখি তোমারে, দিশার কালো তুমি আমার। হৃদয় কাননে পুজি তোমারে, দয়াল গোপাল আমার। নয়নে নয়নে রাখি তোমার।
বিপত্তারিণী দুর্গায় পুজো বিশেষ, আমাপতি ভক্তি শ্রদ্ধা তোমারে অশেষ।
Guys, welcome back to my channel. আমি সুস্মিতা হাজির হচ্ছে আবারও নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভ্লগ ভিডিওটা আমি ডেডিকেট করছি আমার মাকে, আমার স্বর্গীয় মাকে আজকের ভিডিওটা আমি ডেডিকেট করব। তো আজকে তোমাদের কাছে যে তথ্যমূলক বিষয়টা আমি নিয়ে মানে তথ্যমূলক বিষয়টা নিয়ে আসছি সেটা হচ্ছে বিপত্তারিণী ব্রত। এবার তোমরা বলবে হঠাৎ বিপত্তারিণী ব্রতটা কেন মাকে ডেডিকেট করা হলো? আসল কথা, এই ব্রতটা আমার মা করতো, আর আমার মার রিলেটেড মানে যারা যারা করতো আজকে তাদের সবার ছবি তোমাদের কাছে শেয়ার করব। তো আগে কিছু মায়ের সম্পর্কে তোমাদের কাছে বলবো, তো তারপরে ভিডিওতে যাব। তো চলো বেশি বক বক করবো না, একেবারে সরাসরি ভিডিওতে যাব।
মেঘের পালো
আলোর জাহাজ ভাসিয়ে দিলে,
বান ভাসি তো।
স্বর্গীয় মায়ের সম্পর্কে কী বা বলার আছে বলো? মা তো মাই হয়, যার থাকে না সেই একমাত্র বোঝে। তাই আজ মায়ের ভিডিও দিয়েই, মা বিপত্তারিণীর ভিডিও দিয়েই আজকে মাকে ডেডিকেট করলাম, কারণ এই ব্রতটা আমার মা করতো। আমার মার হাত ধরে যারা যারা এই ব্রত শুরু করেছিল আজ তাদেরও ছবি আমি তোমাদের কাছে শেয়ার করলাম। তাদের ছবি আমি পেয়েছিলাম আমার বিয়ের কিছু ছবির ভেতরে, তো ভাবলাম সেই ছবিগুলোই তোমাদের কাছে শেয়ার করি। আজ মা নেই, কিন্তু এই ব্রতটা তারা কিন্তু এখনও করে যাচ্ছে। তো চলো এইবার আমি মেন ভিডিওতে যাই, মায়ের ভিডিওতে, মা বিপত্তারিণীর ব্রত। তো চলো মা কিভাবে বিপত্তারিণী ব্রত করতো সেইগুলো আমি জানতাম, তো ভাবলাম আজকে সেটাই তোমাদের কাছে শেয়ার করব। তার সঙ্গে এই বছর কত তারিখে পড়ছে বিপত্তারিণী পুজো সব কিছুই তোমাদের কাছে বলবো। চলো। বাঙালির 12 মাসে 13 পার্বণ, লোকাচার মরশুমি অনুষ্ঠানের মিলেমিশে একীভূত হয়ে গিয়েছে নানা রঙের অনুষ্ঠানে। বঙ্গজীবনে গৃহস্থদের পালনীয় সেই রকম একটি অনুষ্ঠান হলো বিপত্তারিণী বা বিপত্তারিণী ব্রত। এই ব্রত আষাঢ় মাসে সোজা রথ থেকে উল্টো রথের মধ্যে মঙ্গলবার ও শনিবার এই ব্রত ও পূজা পালন করা হয়ে থাকে, সাধারণত তৃতীয়া থেকে নবমী তিথির মধ্যে। এই বছর বিপত্তারিণী পুজো কবে পড়ছে?
বাংলায় বা ইংরাজিতে কবে পড়ছে চলো সেটা জেনে নিই। 2024 সালে অর্থাৎ এই বছর বিপত্তারিণী পুজোর প্রথম তারিখ ও দিন হলো 9 জুলাই মঙ্গলবার। বাংলা ক্যালেন্ডারে দিনটি হলো 1431 সনের 24শে আষাঢ় মঙ্গলবার। এবং বিপত্তারিণী ব্রত পালনের দ্বিতীয় দিনটি হলো 13ই জুলাই শনিবার। বাংলা ক্যালেন্ডারে দিনটি হলো 1431 সনের 28শে আষাঢ় শনিবার। ব্রতের উপকরণ: ঘট, অম্রপল্লব, শশীর ডাব, নৈবেদ্য, একটি 13 রকম ফুল, 13 রকম ফল দুভাগ করে কেটে নিয়ে দিতে হবে। একটি চুবড়িতে 13টি গোটা ফল, 13টি গাঁটি লাল সুতা, 13টি দুব্বা ও 13টি পান এবং 13টি সুপারি দিতে হবে। আচ্ছা, এই বিপত্তারিণী ব্রতর নিয়ম: ব্রতের আগের দিন নিরামিষ আহার করতে হবে। ব্রতের দিন পুজো শেষ হলে ব্রত কথা শুনে এই আসনে বসেই ফল মিষ্টান্ন কিংবা লুচি পুরি খেয়ে উপবাস ভঙ্গ করতে হবে। লাল সুতোয় 13টি গাঁট বা ও দুব্বা দিয়ে পুরুষদের ডান হাতে এবং মহিলাদের বাম হাতে বাঁধতে হবে এবং পুরোহিতদের যথাসাধ্য মতো দক্ষিণা দিতে হবে এবং সেই দিন কিন্তু মহিলাদের 13টি লুচিও খেতে হবে। এবার হলো ব্রতের ফল। এই ব্রত পালন করলে সংসারে সকল বিপদ কেটে যায়। তো আমরা তো শুনলাম যে নিয়মের মধ্যে রয়েছে ব্রত কথা শুনতে হবে, কিন্তু এই মা বিপত্তারিণী ব্রত কথাটা কি তোমরা কি জানো? চলো, আমি যেটা মার কাছে গল্প শুনতাম বা মার সাথে সাথে মন্দিরে গিয়ে যখন পুজো করতো মা, তখনও সেই যে ব্রত কথাগুলো শুনতাম সেটাই আজকে তোমাদের কাছে শেয়ার করব। হয়তো একটু ভুল ত্রুটি হতেই পারে, কেন অনেক দিন আগের শোনা তো, তবুও আশা করছি মনে আছে। তো আজকে সেটাই আমি তোমাদের কাছে শেয়ার করব। বীরধব দেশের এক রাজা ছিলেন। তার রানী খুব ভক্তিমতী ও স্বামী ভক্তি পরায়ণ। রানী নিষ্ঠা সহকারে বিপত্তারিণী ব্রত পালন করলেন। একদিন মুচিনির সঙ্গে তিনি সই পাতিয়েছিলেন। মুচিনিকে তিনি প্রায়ই নানা রকম ফল, খাদ্যদ্রব্য উপহার দিতেন। মুচিনি ছিল খুব গরিব, তবুও তার খুব ইচ্ছা রানীকে কিছু দেয়। রানী রোজই বলেন যে একদিন তোমার কাছ থেকে চেয়ে নেব, কিন্তু চাওয়া আর হয় না রানীর। হঠাৎ একদিন রানী বললেন, তোমরা তো গোমাংস রান্না করো, একদিন একটু নিয়ে এসো, দেখব কিরকম। মুচিনি রানীর কথা শুনে খুব খুশি হন। খুব যত্ন করে গো মাংস রাঁধলেন। তারপর কাপড় চাপা দিয়ে রাজবাড়িতে এনে রানীকে বললেন, গোমাংস এনেছি, রানী তো আর খাবে না, শুধু দেখবেন। তাই যত্ন করে ঢাকা দিয়ে রাখলেন। একদিন হয়েছে কি, মুচিনি গোপনে গো মাংস আনলো বটে, কিন্তু রাজবাড়ির এক চাকর তা দেখতে পেয়ে গেল।
সে রাজাকে এসে সব কথা বলতেই রাজা এসে রানীকে বললেন, মুচিনি তোমাকে কি দিয়ে গেছে? যদি আপত্তিকর কিছু সে রেখে গিয়ে থাকে তাহলে আমি তোমার শিরোচ্ছেদ করব। রানী তো একথা শুনে বিপদে পড়লেন। ভয়ে কাঁদতে কাঁদতে এক মনে মা বিপত্তারিণী দুর্গাকে ডাকতে লাগলেন। মা বিপত্তারিণী দুর্গা ভক্তের আকুল কান্নায় স্থির থাকতে না পেরে রানীর কানে কানে বললেন, দেখো গিয়ে সব ফুল হয়ে আছে। রানী তখন রাজাকে সেই ফুল এনে দেখালেন। রাজা চাকরকে তিরস্কার করলেন এবং মা বিপত্তারিণী দুর্গার কৃপায় রানীর বিপদ কেটে গেল। এইভাবে ব্রত কথা চারিদিকে প্রচার হয়ে গেল। তো ব্রতকথা আরও কিন্তু আছে। আর একটা ব্রতকথা আমি শুনেছি যেটা দুটো রাজ পরিবারের, কিন্তু আমার না সেই রাজ পরিবারের নাম দুটো মনে নেই, কিন্তু যে গল্পটুকু জানি সেটুকু শেয়ার করি। এক দেশের এক রাজা আর এক দেশে পশু শিকার করতে যায়, কিন্তু সেখানে গিয়ে হয় কি, পশু শিকার করতে গিয়ে সেই রাজার কাছে সে বন্দি হয়ে যায়। বন্দি হয়ে গেলে রাজা তাকে বন্দি করে এবং সেই কথা যখন সেই রাজার বাবা শুনতে পায়, মহারাজ শুনতে পেলে সে যখন অন্য দেশের রাজার কাছে এসে তার ছেলের জন্য আবেদন করে, তখন সেই রাজাই কিন্তু সেই অপর দেশের রাজাকে বন্দি করে রাখে। তখন রানীমা তো খুব ভেঙে পড়ে এবং মা বিপত্তারিণীর কাছে মন দিয়ে প্রাণ দিয়ে মা বিপত্তারিণীর জপ করতে থাকেন। তখন মা বিপত্তারিণী যে রাজার কাছে বন্দি ছিল, রাজা এবং রাজার পুত্র, সেই মা বিপত্তারিণী তাকে রাত্রে স্বপ্নাদেশ দেন এবং তাকে বলেন যে আমার তাদেরকে ছেড়ে দিতে। তো যথারীতি রাজা তখন তাদেরকে ছেড়ে দেয় এবং সেই রাজা তার কন্যা মানে অপর দেশে যে মানে রাজকুমারকে ধরে মানে বন্দি করেছিল, সেই রাজকুমারের সহিত তার কন্যার বিবাহ দেন। তো আমার ঠিক রাজার মানে দুটো দেশের রাজ্যের কথা মনে পড়ছে না ঠিক, যদি মনে পড়তো নিশ্চয়ই তোমাদের কাছে শেয়ার করতাম। তো এটাও একটা গল্প ব্রতকথার, তো এটাও ভাবলাম তোমাদের কাছে শেয়ার করি যেটুকু আমি তোমাদের কাছে জানি। তো কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটা? তো যদি ভিডিওটা তোমাদের কাছে খুব ভালো লেগে থাকে প্লিজ একটু ভিডিওটা শেয়ার করে দিও। আর যদি ভিডিওটা অনেক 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 ভালো লাগে প্লিজ চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল বাটনটা কিন্তু অন করে দিও।
তো কেমন লাগলো আজকের ভিডিওটা? যদি আমার আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবো। কারণ এখানে বিভৎস গরম, চোখ মুখের অবস্থা দেখলে বুঝতেই পারছো যে সারা মুখে র্যাশ উঠে যাচ্ছে, আর বিভৎস গরমের জন্য কিছু ভালোও লাগছে না, আর ঘুমও হচ্ছে না, চোখ মুখ জ্বলে যাচ্ছে। তো চলো, জানি না আমার মতো তোমাদেরও এই সমস্যাটা হচ্ছে কিনা। এত গরম, পাখার তলায় ছাড়া থাকাই যাচ্ছে না। তো আজকে বাড়িতে কিছু রিলেটিভ এসেছিলো, সে কারণে আজকে শাড়ি পরেছি, কারণ শাড়িটা খুব একটা পরা হয় না, তো রাতের বেলায় ড্রেসটা চেঞ্জ হয়েই যাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা কিন্তু অন করে দেবে। আবারও এরকম কিছু কিছু তথ্যমূলক ভিডিও তোমাদের কাছে নিয়ে আসবো মাঝে মধ্যে। সবসময় তথ্যমূলক ভিডিও নিয়ে আসলে হয় বলো, মাঝে মধ্যে ব্লগ ভিডিও আনতে হয়। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। শুভরাত্রি।